মাস শেষ হওয়ার আগেই মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতনের চেক ছাড় হয়েছে। আগামী ১ ডিসেম্বর শিক্ষক কর্মচারীরা বেতন ভাতার সরকারি অংশের টাকা তুলতে পারবেন। বুধবার, ২৭শে নভেম্বর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মো. আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানা গেছে, গত ৪ মাস ধরে মাসের শুরুতে বেতন ভাতা দিচ্ছে মাদ্রাসা অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের অক্টোবর মাসের বেতন ভাতাদির সরকারি অংশের ৪টি চেক ২৭শে নভেম্বর হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামী ১ ডিসেম্বর থেকে সংশ্লিষ্ট ব্যাংক থেকে নভেম্বর মাসের বেতন ভাতাদি উত্তোলন করতে পারবেন। প্রতি মাসে সরকার ব্যাংকের মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের একটি অংশ পরিশোধ করে। তবে এর কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা নেই বলে শিক্ষকদের আগ্রহে থাকে কবে এমপিও চেক ছাড় করা হবে। এমপিও মূলত মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীদের বেতন প্রতিষ্ঠানের বদলে সরকার পরিশোধ করে।